বাড়িটা কোথায় এখানে শিবগঞ্জে? আপনার বাড়ি কোথায়? রায়গঞ্জ। রায়গঞ্জের কোথায়?
হ্যাঁ স্যার, মেডিকেল
মেডিকেল মোড়ে দেখা হয়েছিল। ঠিক ঠিক।
প্রস্টেটের অনেকদিন ধরে প্রবলেম চলছিল স্যার, ওষুধ দিয়ে চেষ্টা করে দেখেছিলাম, খুব একটা লাভ হয়নি, ওই জন্য আজকে অপারেশন করে দিয়েছি।
আমি বাগডোগরাতে নামার পর সরাসরি এখানে চলে আসি। ওনার শারীরিক স্থিতি, ওনার একটি অপারেশন হয়েছে এবং সেই অপারেশন হবার পর শারীরিক স্থিতি এখন মোটামুটি ভালো আছে। ডাক্তারবাবুরা আশা করছেন যে আগামী এক দুদিনের মধ্যে এক দুদিনের মধ্যেই নগেন্দ্রনাথ রায়কে এখান থেকে ছেড়ে দেওয়া হবে এবং তিনি সুস্থ আছেন আপাতত, খুব এখনও এনার্জিতে ভরপুর। এবং ওনার সাথে আমার দীর্ঘক্ষণ কথা হলো, ডাক্তারবাবুদের সাথে আমি কথা বললাম, যে ডাক্তারবাবু অপারেশন করেছেন ডাক্তার ঘোষ, তার সাথেও কথা বললাম। যারা ওখানে আছেন এখন দেখভাল করছে যে সমস্ত ডাক্তারবাবু হাউস স্টাফ, তাদের সাথে কথা বললাম, ভালো আছেন।
তিনি তিনি আবার লিখতে শুরু করেছেন মহাভারত, আবার লিখতে শুরু করেছেন, সে বিষয়ে কিছু জানা।
হ্যাঁ, উনি রাজবংশী ভাষায় মহাভারত আবার লিখতে শুরু করেছেন, আমাকেও আমার সাথে কথা হলো। তার সাথে সাথে ওনাকে আমি আমন্ত্রণ জানালাম ওনার লেখা রামায়ণের উপর, রাজবংশী ভাষায় লেখা রামায়ণের উপর আমি আমার জেলাতে একটি রামায়ণ মেলা করব বলে ঠিক করেছি। তার ইনোগ্রেশন করার জন্য, অর্থাৎ উদ্বোধন করার জন্য আমি ওনাকে আমন্ত্রণ জানালাম।